স্বাগতম দর্শক, এন স্পোর্টসের আয়োজনে প্রতিদিনের আইপিএল। আজকে আক্ষেপের একটা খবর দিয়ে শুরু করব। তামিম ইকবাল খান, যিনি স্ট্রোক করেছেন, বর্তমানে একটি প্রাইভেট হসপিটালে রয়েছেন। প্রতিবারের মতো আমি আছি আহমেদ সোহেল, আমার সাথে আছে তারা তানিস। তো তারা তানিস ভাই, আপনি শুনেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান স্ট্রোক করেছেন। আপনি সর্বশেষ একটু বলেন, যদি বলতেন আমাদেরকে তার অবস্থা।
ধন্যবাদ আহমেদ সোহান ভাই। আপনি জানেন যে আমরাও জানি যে সবাই আজকে যারা ক্রিকেট ভক্ত, যারা তামিম ভক্ত, আজকে তামিম ইকবাল খানের দুইবার কিন্তু হার্ট অ্যাটাক করেছেন তিনি। মোহামেডান হয়ে খেলতে গিয়েছিলেন বিকেএসপির একটা লিগ, সেখানে তিনি ফিল্ডিং কিন্তু নামতে পারেন নাই। ড্রেসিং রুমে গিয়ে সবাইকে বলছেন কি তিনি অসুস্থ বোধ করছেন, বলতে না বলতে তিনি একটু অসুস্থ হয়ে পড়েন সেখানে। তৎক্ষণাৎ ওনাকে হেলিকপ্টারে করে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মোটামুটি একটু দেখাশোনা করে যখনই চলে আসবেন তখনই আবার উনি অসুস্থ বোধ করেন, আবার খারাপের দিকে যায় ওনার অবস্থা, আবার দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়। দেখা যাচ্ছে কি ওনার এনজিওগ্রাম করে দেখা যাচ্ছে কি ওনার হার্ট ব্লক হয়ে গেছে, দ্রুত হার্ট ব্লক করে রিং করে দেওয়া হয়েছে। ওনার পেজ থেকে অ্যাডমিন পোস্ট দিয়েছিল, আমরা একটু আগে দেখলাম যে মোটামুটি উনি সুস্থ আছেন এখনো পর্যন্ত, <clears throat> সবার কাছ থেকে দোয়া চেয়েছেন। আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ যেন তিনি সুস্থ হয়ে ওঠেন এবং আবারও ব্যাটে বলে যেন মাঠ কাঁপায়।
ইনশাআল্লাহ সবাই দোয়া করব সুস্থ হয়ে ওঠেন
হ্যাঁ, আমরা আজকে প্রতিদিনের আইপিএল শুরু করতে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
আইপিএল আজকে ম্যাচ হচ্ছে দিল্লি বনাম লখনৌ সুপার জায়ান্ট। তো দুই দলেই কিন্তু মোটামুটি ব্যালেন্স টিম আমরা যতটুকু জানি। আর খেলা হচ্ছে কিন্তু ইয়াসির রেড্ডি স্টেডিয়াম, যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত, বিশাখাপত্তনম একটা উপজেলায়। এই জায়গায় দিল্লি দুইটা ম্যাচ খেলছে আইপিএল এর, যেখানে দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতছে আর একটা ম্যাচ লস হয়েছে। আর হেড টু হেডের কথা যদি বলি, লখনৌ এবং দিল্লির কথা, দুই দলে 5টা ম্যাচ মুখোমুখি হয়েছে। যেহেতু লখনৌ কিন্তু এখনো পর্যন্ত নতুন দল হিসেবে আমরা চিনি জানি, 5 ম্যাচের মধ্যে 3টা ম্যাচে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস উইন হয়েছে আর 2টা ম্যাচ দিল্লি উইন হয়েছে। আর এই জায়গায় এভারেজ স্কোর হচ্ছে 167 ওই ইয়াসির রেড্ডি স্টেডিয়ামের মধ্যে।
167।
ওই ইয়াসির রেড্ডি স্টেডিয়াম হচ্ছে আবার ব্যাটিং পিচ, ব্যাটিং এবং স্পিনার নির্ভর পিচ। যে আমরা যদি বলতে যাই যে দিল্লি, যেহেতু দিল্লির হোম গ্রাউন্ড, ওই দিক দিয়ে দিল্লির কিছুটা ফেভারে থাকবে। আর দিল্লির মধ্যে যতটা হিটার ব্যাটসম্যান আছে, ম্যাকগার্থের যদি কথা বলি আমরা, ফাফ ডু প্লেসিস আছে, ভালো চলতেছে, তার ভালো পারফর্মও আছে। এই জায়গায় অক্ষর প্যাটেলও আছেন, খুব ভালো ব্যাট করতেছে এখন।
খুব ভালো বোলিংও করে স্পিনার।
আর স্পিনার, যেহেতু স্পিনার, আমি তো শুরুতে বললাম যে স্পিনার তো কাজে লাগবে। তারপর হচ্ছে আপনার মিচেল স্টার্কের মতো ভালো পেসার বোলার আছে। লখনৌ সুপার জায়ান্টও কোনো দিকে কম না, ঋষভ প্যান্ট আছেন, ভালো ক্যাপ্টেন এবং উইকেট কিপার দিয়েও ভালো ব্যাকআপ দিবেন তিনি। তারপর যদি আমরা বলি স্পিনারের কথা, আয়ুষ বাদোনি সেখানে আছেন, সরি রবি বিষ্ণোই আছেন। রবি বিষ্ণোই খুব ভালো বল করতে পারেন এবং ব্যাটও করতে পারেন।
কুলদীপ যাদবও রয়েছেন।
কুলদীপ যাদব তো দিল্লির মধ্যে আছেন, এটা তো আমরা স্পিনার জন্য বলতে চাইছিলাম, একটু পর বলতাম। কুলদীপ যাদব আছে। দুই দলের মধ্যে স্পিনার কিন্তু দুইজন দুইজন করে আছেন। আমরা যদি গতকালের ম্যাচটা একটু দেখি, একটু প্রিভিয়াস একটু যাই, চেন্নাই বনাম মুম্বাইয়ের মধ্যে ওই যে স্টেডিয়ামের কথা আমরা বলছিলাম, চিদাম্বরম স্টেডিয়াম, ওইটা কিন্তু স্পিনার নির্ভর ছিল। গতকালকে আমরা যদি দেখি মুম্বাই কিন্তু শেষের দিকে এসে উইল জ্যাক্সকে কিন্তু বল ধরা দিয়েছিল স্পিনার করার জন্য। সে জায়গায় আজকে আমরা দেখতে পাবো যে যদি বা ব্যাটিং নির্ভর, এই স্পিনার কিছুটা কাজ করবে।
তাহলে তানিশ ভাই, আমি একটা কথা বলতে চাই গতকালকের ম্যাচ নিয়ে। MS Dhoni একটা স্ট্যাম্পিং করেছিলেন সূর্যা কুমার যাদবকে, যেটা ছিল 0.12 সেকেন্ড, মানে এত স্পিডে করেছিলেন যে সূর্যা কুমার বুঝতেও পারেনি।
আসলে MS ধোনির যদি বা বয়স এখন 42 বছর বা 41 বছর, তার এক্সপেরিয়েন্স।
এখনো তার এক্সপেরিয়েন্স।
আর আপনি MS ধোনির কথা বললেন, কিন্তু একটা কথা না বললেও হয় না, গতকালকে যে সময় জাদেজা আউট হয়েছিল তখন এক ওভারে 8 বল লাগতেছে 4 রান, তাহলে একটু রিস্ক বলা যায়। ওই সময় দর্শকদের মধ্যে থেকে খুব উল্লাস দেখা গিয়েছিল যে MS Dhoni নামবে। কারণ এটা হচ্ছে ইতিহাসে আমার মনে হয় না কোনো সাপোর্টার্সরা এরকম খুশি হয়ে যায় যে একজন খেলোয়াড় নামবে, তারা এত খুশি উদযাপন করবে। দেখা যাচ্ছে জাদেজা দাঁড়াইছিল মাঠের মধ্যে, আউট হয়েছে কি হয় নাই, রান আউট হয়েছে কি হয় নাই, কিন্তু ধোনি তখন নেমে গিয়েছিল। তখন দর্শকদের মধ্যে উল্লাস। আর গতকালকে দেখা গিয়েছিল আইপিএল এ যে কয়েকটা অ্যাপস রয়েছে যেখানে আপনার ইয়া দেখানো হয়, লাইভ দেখানো হয়, সর্বোচ্চ ভিউ হয়েছিল ওই মাত্র 5 মিনিটের মতো ধোনি যতক্ষণ মাঠে ছিল সর্বোচ্চ ভিউ হয়েছিল সেটাই।
আচ্ছা, আপনি আর শেষ একটা প্রশ্ন করে শেষ করে দিব তানিশ ভাই, যে আজকের যে গ্রাউন্ড সেটাতে কি কি ফার্স্ট ব্যাটিং করলে কি বেনিফিট থাকবে নাকি সেকেন্ড ব্যাটিং করলে বেনিফিট থাকবে?
হ্যাঁ, 15টা ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়েছে। 15টা ম্যাচের মধ্যে 8 ম্যাচ জয় হয়েছে যারা সেকেন্ড ব্যাট করছে, আর ফার্স্ট ব্যাট হচ্ছে 7টা, 7 এবং 8।
15টা ম্যাচ,
তাহলে বোঝা যাচ্ছে 50-50 বলতে পারেন।
তার মানে 50-50 রয়েছে,
তবে ব্যাটিং পিচ হিসেবে যারা সেকেন্ড ব্যাট করবে তাদের জন্য একটু বেনিফিট থাকবে।
তাদের একটু বেনিফিট থাকবে।
আর
ধন্যবাদ তানিশ ভাই আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আজকের কুইজ থাকবে প্রথম 6 ওভারে কোন টিম বেশি রান করবে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট দেখে আমরা ভাগ্যবান একজনকে নির্বাচিত করে এন স্পোর্টস থেকে পুরস্কৃত করব। আর দর্শক, দেখে আসুন গত পর্বের কে বিজয়ী হয়েছে। দর্শক, এন স্পোর্টসের সাথে থাকার জন্য ধন্যবাদ। খেলার মাঠে সবার আগে।